নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আর আমার মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের এই গ্রামের একটি মেলা দেখতে। যে মেলাটা উদ্যোক্তা হচ্ছে প্রগতি মেলা, যেটা প্রায় 18 বছর ধরে চলছে এই মেলা। আর এবছরের মেলার বিশেষ আকর্ষণ আবোল তাবোল দেশ, মানে যেটা সুকুমার রায়কে স্মরণ করে যে আবোল তাবোলের যে দেশ, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছে মেলা উদ্যোক্তারা। ছোটোখাটো বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বড়দেরও খুব ভালো লাগবে। চলো আমি পুরো মেলাটার চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি এবং মেলার মধ্যে যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বা মেলার মধ্যে যেসব দোকানদানি বসেছে, বাচ্চাদের খেলনা, সেগুলো পুরোটাই আমি তোমাদের ঘুরে চারপাশটা দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। যেমনটা আমরা সুকুমার রায়ের গল্পে পড়েছিলাম যে আবোল তাবোলের যে দেশ, যেখানে হচ্ছে এইটা যেমন বায়না গ্রাম, যেখানে হচ্ছে যার সুর নেই সে চাইছে হাতির মতো সুর হোক, যে বিচে সে চাইছে ছাগলের মতো মূর্তি হোক। এইভাবে পুরো চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন রকমের দৃশ্য এখানে আছে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে যতগুলো স্ট্যাচু আছে তার মধ্যে আবার এটা একটা অরিজিনাল স্ট্যাচু, একটা ছোট্ট বাচ্চা, সে একটা খুব সুন্দর একটা প্রদর্শনী করে দেখাচ্ছে এখানে। খুবই ভালো লাগছে আমার দেখে, তো তোমাদেরও এক ঝলক শেয়ার করি। ওর সঙ্গে আমি একটু কথাও বলছিলাম, তো দেখো কি সুন্দর ও বিভিন্ন রকম হাত পা নেড়ে ওর বিভিন্ন রকম ভঙ্গির মাধ্যমে ও তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বিভিন্ন রকম ভঙ্গি করে দেখাচ্ছে।
এই সেই আমাদের ছোটোবেলাকার যে আমরা কবিতা পড়েছিলাম, মনে পড়ে যাচ্ছে, বাপুরাম সাপুড়ে কোথায় যায় বাপুরে। তো সেই দৃশ্যটা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। অসাধারণ সব মানে চিত্রগুলো এবং যে কারুকার্যগুলো ওখানে করেছে সেগুলো খুবই সুন্দর লাগছে, মানে একদম দেখার মতো, খুবই সুন্দর এবং নিখুঁত কাজ।
গ্রাম বাংলায় মেলা উৎসব মানেই গরম গরম জিলিপি, তারপরে বাদাম ভাজা, এগুলো তো থাকেই। তো চলো মেলার চারপাশটা ঘুরে তোমাদের এক ঝলক দেখাই কীরকম গরম গরম বাদাম কীভাবে ভাজা হচ্ছে আর জিলিপি টিলিপি কী সুন্দর ভাজা হচ্ছে, তার প্রসেসগুলো কী সুন্দর দেখো এক ঝলক। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। এই যে এখানে দেখতে পাচ্ছ গরম জিলিপি ভাজা হচ্ছে, একদম পুরো গরম ফুটছে। আর গরম ভাজার সাথে সাথেই সেটাকে এই যে সাইডে দেখতে পাচ্ছ রস করে রাখা আছে, একদম রসের মধ্যে ডোবানো হচ্ছে।
তবে আয় দেখি, যুদ্ধ কর আমার সঙ্গে। যাকে দেখলে তোর চোখে ভেসে উঠবে শুধু ভয়।
আমি রক্তবীজ, আমি আমার শক্তি আরো দ্বিগুণ করতে চাই। কাছে ব্যাহত করছেন কেন? আপনি আমার সঙ্গে আমার প্রাসাদে চলুন, আপনাকে রানী করে রাখা হবে।
সৃষ্টি করব, যাতে অসুরদের হবে বিনাশ।
চলো ভিডিওটাকে এবার এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দিও, আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা প্রথমেই তার নোটিফিকেশানটা পেয়ে যাবে। চলো বাই।